Assalamualaikum everyone, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। বরাবর মতো নতুন আরেকটি বাটিকের টিউটোরিয়াল নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। তো এই জন্য প্রথমে আমি কিন্তু কাপড়টাকে থেকে মারটা ঝরিয়ে নিয়েছি। আমি যে কাপড়টা বাজার থেকে কিনে এনে কাপড়ে যে মার থাকে এটা সাবান দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রেখে তারপর কাপড়টাকে ধুয়ে নিতে হবে। তারপর হচ্ছে আমরা বাটিকের জন্য কাপড়টা বাটিক করে নিতে পারবো কাপড়টাতে। এভাবে করেই কিন্তু আমরা বাটিকের কাপড় প্রস্তুত করে নিই। তারপর হচ্ছে এখন আমি কাপড়টাতে ভাঁজ দিয়ে দিব। আমি যেইভাবে ভাঁজটা দেখিয়ে দিচ্ছি এভাবে ভাঁজটা করে হচ্ছে এরকম ডিজাইন করা যাবে। তো আমি পুরোটা কাপড় এইভাবে করে ভাঁজটা করে দিব। আর আজকে হচ্ছে আমরা প্রুশিয়ান রং দিয়ে কাপড়টাতে বাটিক করব, বাটিক রং করব। তো প্রুশিয়ান রং কিভাবে করতে হয় এটা আমি বলে দিই যে প্রুশিয়ান রং কিন্তু সাদা পানি দিয়ে করতে হয়। আর হচ্ছে এক তোলা রঙে তিন চামচ সোডা আর তিন চামচ খাবার লবণ লাগে, আমাদের যে খাবার লবণ ওটা লাগে। তো আমি মিক্সিং কীভাবে করি এটাও ভিডিওর মাধ্যমে শেয়ার করবো আপনাদের সাথে। তো দেখতে থাকুন আমি কাপড়টা কীভাবে ভাঁজ করে নিই প্রথমে। তো আমার কাপড়ের এই সাইডটা কিন্তু ভাঁজ করা হয়ে গিয়েছে। এখন এই কর্নার থেকে আমরা কাপড়টাকে ত্রিভুজ আকৃতির করে ভাঁজ করে নিব। তো আমি যেইভাবে ধরেছি ঠিক একইভাবে আপনার কাপড়টাকে ধরে তারপর হচ্ছে ত্রিভুজ আকৃতির করে নেবেন। এভাবে করে পুরোটা কাপড়ে আমি ভাঁজ দিয়ে দিব। কাপড়টা ভাঁজ করে হয়ে গেলে রাবারের সাহায্যে আমরা কাপড়টাকে আটকিয়ে দিব। আমি তিনটা রাবার দিয়ে কাপড়টাকে হচ্ছে তিন সাইড থেকে আটকিয়ে নিব। আর রাবারটা যেই সাইডটাতে থাকবে এটাতে রং ঢুকবে না। দুইটা সাইড দেওয়া হয়ে গেছে। এখন এই সাইডটাতেও আমরা রাবারটা দিয়ে দিব। খুব সাবধানে সতর্কভাবেই রাবারটা লাগিয়ে নিতে হবে। তো রাবার লাগানো হয়ে গেলে আমরা কাপড়টাকে দশ মিনিটের জন্য পানিতে ভিজিয়ে রাখব।
এখন হচ্ছে আমরা রংটা গুলে নিব। তো এখানে আমি হচ্ছে সোডা নিয়ে নিচ্ছি তিন চামচ, আর হচ্ছে খাবার লবণ নিয়ে নিলাম তিন চামচ। নিয়ে নর্মাল পানি দিয়ে কাপড়টাকে খুব পানিটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে সোডা আর লবণের সাথে। তো আমি সোডা আর লবণ পানির সাথে খুব ভালো করে মিশিয়ে নিব। যখন কোনো দলা থাকবে না তারপর হচ্ছে আমি রংটা দিয়ে দিব। এখানে আমি লাল রং ইউজ করেছি। এখন হচ্ছে পানি থেকে কাপড়টাকে উঠিয়ে আমি রঙের মাঝে দিয়ে দিব। প্রথমে একটা সাইড আমি রঙে দিয়ে দিব, তারপর হচ্ছে অপর সাইডটাও দিয়ে এখন এইভাবে করে কাপড়টাকে রেখে দিব রঙের মাঝে দশ মিনিটের মতো। তো আমার কাপড়টা রঙে রাখা হয়ে গিয়েছে। এখন কাপড় কাপড়টা রং থেকে উঠিয়ে আমি কয়েক ঘন্টার জন্য রেখে দিব। তো এইভাবে করে আমি কাপড়টাকে কয়েক ঘন্টার জন্য, দুই তিন ঘন্টার জন্য রেখে দিব। তারপর হচ্ছে কাপড়টাকে আমরা ধুয়ে নিব। তো ওয়াশ করার পর আমার কাপড়ের ডিজাইনটা এরকম হয়েছে। আমি আসলে যেরকম ডিজাইন চেয়েছিলাম ওটা হয় নাই। তো পরের ভিডিওতে অবশ্যই চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।